আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই মাহে রমজানের আন্তরিক মোবারকবাদ, সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা মাহে রমজানের গুরুত্ব ও ফজিলাত সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করেছি। আসুন, মাহে রমজানের রহমতের পর্ব চলছে, আমরা আসুন আলোচনা করি রোজার ভঙ্গের বিষয়গুলি। কি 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 কারণে রোজা নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়। তো ফাকিহ অর্থাৎ ফিকহার মসলার কেতাবে বহু অনেক মসলা মসাইল আলোচনা করা হয়েছে। তার মধ্যে আমরা একেবারেই জরুরি বারোটি বিষয় নিয়েছি এবং সেই বারোটি বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব। আসুন, নাম্বার এক, রোজা স্মরণ থাকা অবস্থায় কোনো কিছু খাওয়া বা পান করা অথবা স্ত্রী সহবাস করা, এতে কাজা এবং কাফফারা দুটিই ওয়াজিব হয়ে যায়। মানে ধারাবাহিকভাবে আপনাকে যদি স্বইচ্ছায় আপনি কিছু খান বা পান করেন অথবা স্ত্রী সহবাস করেন, তাহলে আপনাকে ধারাবাহিকভাবে দু মাস যাবৎ রোজা রাখতে হবে। নাম্বার দুই, নাকে বা কানে তেল বা ঔষধ প্রবেশ করানো, এর দ্বারাও রোজা নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়। নাম্বার তিন, নাস্য বা হাঁপানি রোগের জন্য, নাস্য বলতে আমরা যে নাসা বলি, যে নাক দিয়ে রক্ত বাহির হয়, বা হাঁপানি রোগের জন্য যদি আমরা ইঞ্জেকশান নেই, তার জন্য রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার চার, ইচ্ছাকৃতভাবে মুখ ভর্তি করে বমি করা, এর দ্বারাও রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার পাঁচ, বমি আসার পরে মুখে বমি এসছে আমি গিলে ফেললাম, এর দ্বারাও রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার ছয়, কুলি করার সময় পানি গলার ভিতরে চলে যাওয়া, এই পানি যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার সাত, দাঁতে আটকে থাকা ছোলার সমান বা তার চেয়ে বড় ধরনের খাদ্যকণা গিলে ফেলা। দাঁতে অনেক সময় ছোলার মতো বা ছোলার ওই ধরনের অন্য কিছু আটকে আছে, আপনি ভালো করে কুলি করেননি, এমত অবস্থা আপনি গিলে ফেললেন, এর দ্বারাও রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার আট, মুখে পানি মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবে সাদিকের পরে জাগ্রত হওয়া। আপনি মুখে পান রেখেছিলেন, এমত অবস্থায় উঠে দেখছেন সুবে সাদিক পার হয়ে গেছে, অর্থাৎ সেই সময় শেষ হয়ে গিয়েছে, তো এমত অবস্থায় রোজা ভঙ্গ হয়ে যাবে।
নাম্বার নয়, ধূমপান করা, অর্থাৎ বিড়ি সিগারেট পান করা, এর দ্বারাও রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার দশ, ইচ্ছাকৃতভাবে আগরবাতি কিংবা কোনো অন্য কোনো সুগন্ধি দ্রব্যের ধোঁয়া গলদ গলদকরণ বা নাকের ভিতরে টেনে নেওয়া, একেবারেই খুব সুগন্ধি বা ধূপ এই রকম ধরনের কিছু নাক দিয়ে টানা এবং সেটা তার ঘেরান নেওয়া, এ দ্বারাও ফিকহের কেতাবে বলা হচ্ছে যে রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার এগারো, রাত্র মনে করে সুবে সাদিকের পর সেহরি খাওয়া বা পান করা। আপনি মনে করছেন যে আমার রাত হয়ে, এখন তো মনে হচ্ছে রাত, এই ভেবে আপনি কিছু খেয়ে বা পান করে নিলেন, এমতো অবস্থায় রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার বারো, সূর্য সূর্য অস্ত যাওয়ার পূর্বে বা অস্তমিত হওয়া হয়েছে ভেবে ইফতার করা। আপনি মনে করেন যে সূর্য তো মনে হচ্ছে ডুবে গিয়েছে, আপনি ইফতার করে নিলেন, অথচ সূর্য এখনও বাকি আছে, এই মনে করে যদি ইফতার করেন তাহলে এর দ্বারা রোজা ভঙ্গ হয়ে যাবে। আর এগুলোর দ্বারা মাত্র শুধুমাত্র কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। মানে আপনি এই সূর্য চলে গিয়ে মনে করলেন যে সূর্য অস্ত চলে গিয়েছে, অস্তমিত হয়ে গিয়েছে, আপনি কিছু খেয়ে নিলেন, তাহলে এর দ্বারাই শুধুমাত্র কাজা রোজা ওয়াজিব হবে। তবে শর্ত আছে, কিছু খেয়ে নেওয়ার পরে, ভুলবশত কিছু খেয়ে নেওয়ার পরে বাকি সময়টা কিছু না খাওয়া, অর্থাৎ রোজা অবস্থায় থাকতে হবে, তাহলে শুধুমাত্র রোজার কাজা ওয়াজিব হবে। যদি কিছু আবার খেয়ে নেন দ্বিতীয়বারে, তাহলে কাজা এবং কাফফারা দুটোই ওয়াজিব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এর প্রতি আমল করার তৌফিক দান করুক এবং ভুল ত্রুটি থেকে ক্ষমা করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।